গুরুতর আহত একটি হনুমানের চিকিৎসা চলল বন দপ্তরে। সোমবার বেলদা এক নম্বর পঞ্চায়েতের বেংদা এলাকা থেকে আহত একটি হনুমান উদ্ধার করে বেলদা বন দপ্তর। হনুমানটি হাঁটাচলা তেমন করতে পারছে না। বন দপ্তর সূত্রে খবর, কোমরের নিচে পায়ের দিকে কোনোভাবে চোট পেয়েছে হনুমানটি। এদিন বেলদা পশু হাসপাতাল থেকে চিকিৎসকেরা এসে হনুমানটি চিকিৎসা করেন। ইঞ্জেকশন সহ প্রয়োজনীয় ওষুধও দেওয়া হয়েছে। আপাতত বন দপ্তরে রেখে তার চিকিৎসা চলবে। এদিন সকালে এলাকা থেকে হনুমান অসুস্থ হয়ে পড়ে থাকার খবর পায় বন দপ্তর। বন দপ্তরের কর্মীরা গিয়ে উদ্ধার করে আনেন। তবে বন দপ্তর জানাচ্ছে, হনুমানটি কিভাবে আহত হয়েছে সেই বিষয়ে কেউ জানাতে পারেননি। আপাতত গুরুতর আহত হনুমানটিকে উদ্ধার করে চিকিৎসা করাচ্ছে তারা। বন দপ্তর জানাচ্ছে, আপাতত এখানেই দু একদিন চিকিৎসা চলবে।
সাইকেল যেরকম হলে যা তোমাদের ওখানে দেখো আমি খাঁচা নাম করা যাবে না, আবার পশু হসপিটাল যাবো, পশু হসপিটাল।
কি করা যাবে খাঁচাটা?
পুরো পুরো নতুন করে ঝাল
দেখে অনেক হাত টাত ছিঁড়বে।
পেট দিয়ে ঝাল দিলে
আমি ডাক্তার ডেকে নিচ্ছি, এখানে এসে চিকিৎসা করবে।
সবচেয়ে ভালো
ভালো বলতে কি খরচ হবে বেশি,
হবে না, তা হবে সরকার হবে না, কার হবে।
তোমাকে কম টাকায় নিয়ে চলে যেতাম হসপিটালে। এই মিহিরদা চলো চলো, কি বলতে হবে বলে দিন, চলো, নাহলে পাওয়া গেছে। সুদর্শনটা বলে দাও তো, এই ড্রেসেও আছে সুদর্শনটা, ভালো হবে। তুমি বলবে, হ্যাঁ বলে দাও, বলে দাও, কিছু হবে না। দড়ি টড়িগুলো না যাতে আসে সেভাবে।
রবীন্দ্রনাথ একটু পিছন।
হুম, কাটাকাটি ছিঁড়াছিঁড়ি হয়েছে, পাল্টে দিতে হবে, এটা টোটাল পাল্টে দিতে হবে নিচেটা।
উত্তম জানার বাড়ি থেকে, ব্যাংদাবাসী উত্তম জানার বাড়ি থেকে একটা ফোন আসে যে ওনার বাড়ির কাছে একটি অসুস্থ বানর পড়ে রয়েছে। তো সেই খবর মারফত আমরা যাই, গিয়ে দেখি বানরটির একটি পা ভেঙে গিয়েছে কোনোভাবে। তো বানরটা বেলদা বন দপ্তর হইতে উদ্ধার করা হয়েছে এবং এটা ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছে।
এরপর কি
সরকারি যে ভেটেরিনারি হসপিটাল রয়েছে ওখান থেকে ডাক্তারবাবুরা এসে অনেক সময় আমাদের এখানে ট্রিটমেন্ট করে দিয়ে যান। তো আপাতত প্রাথমিক চিকিৎসা কিছু করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর জানা, বেলদা রেঞ্জের কর্মরত একটি স্টাফ।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.